ভিডিওর প্রথমেই আরশ ভাইকে বলবো কংগ্রাচুলেশন ভাই, তুমি পুনর্জন্ম পেয়েছো, তোমার চ্যানেলটার পুনর্জন্ম হয়েছে, খুব ভালো লাগছে। কালকে রাতে যখন শুনতে পারলাম যে আরশ ভাইয়ের চ্যানেলটা রয়েছে এবং চ্যানেলে ভিডিও দিয়েছে সে, যখন দেখলাম সত্যি খুব ভালো লাগছে যে না সত্যি যে আজকে সব মানুষ খারাপ হয় না, সব মানুষ খারাপ হয় না, মানুষের মধ্যে বিবেক বলে কিছু আছে। আজকে সেই মানুষটাকে সত্যি ধন্যবাদ জানাতে মন চাইছে যে মানুষটা আজকে আরশ ভাইয়ের চ্যানেল থেকে স্ট্রাইকটা তুলে নিয়েছে। সেই মানুষটাকে হয়তো চোখে দেখিনি, বাট শ্রদ্ধা অনেক বেড়ে গেল। আজকে আমাদের ইন্ডিয়ার কিছু মানুষ আছে যারা তাদের এতটাই নির্মরুচি সম্পূর্ণ মানসিকতা দেখায় না যে কি বলবো। আজকে দেখো অন্য দেশের মানুষ হয়ে সে কিন্তু বুঝতে পেরেছে এবং সে এটাও বুঝতে পেরেছে যে যদি সে স্ট্রাইকটা না তোলে তার চ্যানেলটা চলে যাবে। এক একটা চ্যানেল এক একজনের কাছে সন্তান স্বরূপ। সত্যি খুব ভালো লাগছে উনি ওনার বড় মানসিকতার পরিচয় দিয়েছে যে আজকে একটা চ্যানেলকে বাঁচিয়ে দিয়েছে একটা স্ট্রাইক তুলে নেওয়াতে। সাথে সাথে আমার কালকে খুব খারাপ লাগছিল যে আমার চ্যানেলটা থেকে যদি একটা স্ট্রাইক অন্তত তুলে দিত, থাক না দুটো স্ট্রাইক, দুটো স্ট্রাইক থেকে যেত, একটা স্ট্রাইক যদি তুলে দিত আমার চ্যানেলটাও হয়তো আজকে বেঁচে যেত। কিন্তু ওই বললাম, মানুষের নির্মরুচি সম্পন্ন কিছু মানুষ আছে যারা তাদের পরিচয়টা তাদের কর্মে দেখায়। আজকে সত্যি কথা বলতে এইটাই হয়তো আমার লাস্ট controversy চ্যানেলের ভিডিও হবে, কারণ সত্যি কথা বলতে আমার মন মানসিকতা একদমই দেয় না যে আমি আবার controversy করি, ভিডিও করি। ব্লগ চ্যানেলে ভিডিও যাচ্ছে, আগামীকালও যাবে এবং চেষ্টা করব দেওয়ার তোমাদেরকে। ওখানে যদি ভালোবাসা দাও তবে চ্যানেলগুলোকে চালাবো, আর নচেত বিশ্বাস করো ভিডিও করার ইচ্ছে শক্তিটুকুই চলে গেছে, এনার্জিটাই নেই যে সেইভাবে ভিডিও করব। জানি তোমরা বলবে আমাকে কমেন্ট সেকশানে যে কাঁদবে না, ভেঙে পড়বে না, আবার তৈরি করো, সবাই আছি, পাশে আছি। জানি তোমরা দুটো মানুষও পাশে থাকলে আমার অনেক অনেক এই জায়গাটাকে তৈরি করেছি এমনি এমনি না, মানুষের ভালোবাসা অর্জন করেছি এমনি এমনি না। কিন্তু কি জানো তো, একটা বলে না ওই যে মনের একটা বল নষ্ট হয়ে গেলে না সে বলটাকে আবার তৈরি করতে না খুব কষ্ট, খুব কষ্ট হয়। যখন কালকে আয়ুষ ভাইয়ের চ্যানেলটা ফিরে পেয়েছি তখন সত্যি আনন্দে না চোখে দিয়ে জল সত্যি বেরিয়ে গেছে যে না সত্যি সে চ্যানেলটা বাঁচাতে পেরেছে, মানুষ এখনো ভালো মানুষ আছে, আর এই ভালো মানুষগুলোর জন্যই আজকে হয়তো অনেক মানুষের উপকারও হয়। আজকে পজিটিভ ভিডিও করা সত্ত্বেও আমার চ্যানেলটাকে হয়েছে। আজকে দেখিয়ে দিল যে ইন্ডিয়ার কিছু কিছু মানুষ কতটা নোংরা। আজকে আমেরিকার ওই মানুষটা সত্যি আমাদের কাছে ভগবান স্বরূপ হয়েই রইল, তাই নয় কি? মানুষের টাকা পয়সা, বাড়ি গাড়ি অট্টালিকা হয়ে গেলে মানুষের মধ্যে যে কতটা অহংকার চলে আসে সেটা এইখানকার এই দেশের মানুষ দেখিয়ে দিল। না, আমি সব মানুষের কথা বলছি না। ঠিক যেরকম ক্যাতাগুরানি সে নোংরামি করেছে কিন্তু বলতে গেলেই দোষ, ঠিক তেমনি এরা নোংরামি করবে কিন্তু বলতে গেলেই দোষ। এই নাটা এফবিতে গিয়ে ডায়লগ মারছে যে মানুষ বলবে কেন আমার নামে, তোরা করবি মানুষ বলতে পারবে না, তোরা ভিউয়ার্সদের ঝুলিয়ে রাখবি, ভিউয়ার্সদের কথাগুলো জাস্ট আমি আমার ভিডিওর মাধ্যমে বলছিলাম, সেগুলো নিতে পারলি না। আজকে তোদের কাছে রিকোয়েস্ট করা হয়েছিল, ওই চ্যানেলটার মধ্যে সত্যি আমার অনেক স্মৃতি ছিল, স্মৃতিগুলো না থাকলে হয়তো বলতাম না। আজকে আমার ছোট মেয়ের একদম ছোট থাকা অবস্থায়, আজকে আমার ছোট মেয়ে প্রিমিচিওর আমার বেবি ছিল 7.5 মাসের, তো ওর চলাটা নিয়ে আমরা খুব টেনশনে পড়েছিলাম যে ও ঠিকঠাক করে চলতে পারবে কিনা, কারণ আমরা বুঝতেই পারছো আমার হাজবেন্ড যা চাকরি করে, আমার মেয়েও হয়েছিল কোয়ার্টারে ছিলাম, তো সেখানেই আমার মেয়ে হয়েছিল, অর্থাৎ ওখানেই হসপিটালে মেয়ে হয়েছিল। তো আমার মেয়ে যখন হয়েছে তখন তার সাথে সাথে আরও অনেক বাচ্চারা হয়েছিল, তারা হাঁটতে শিখে গেছে কিন্তু আমার মেয়ে হাঁটতে পারতো না। তো সেই স্মৃতিগুলো আমি আমার এই আগের ব্লগিং চ্যানেলটাতে আমি ধরে রেখেছিলাম। আমার মেয়ের হাঁটা থেকে শুরু করে আমার মেয়ের প্রথম মুন্ডান অর্থাৎ মাথার টাক হওয়া থেকে শুরু করে তিরুপতি বালাজি মন্দিরের অনেক স্মৃতি, অনেক স্মৃতি আমার ওই চ্যানেলটাতে ছিল। হ্যাঁ, তোমরা অনেকে বলবে যে ওগুলো কেন স্টোর করে রাখলে না, করা যায়নি গো, করা গেলে আমি ঠিক করে রাখতাম। সেই স্মৃতিগুলো হারানোর কোনো ইচ্ছে শক্তি আমার ছিল না। তো কালকে রাত্রেবেলা খুব মনে হচ্ছিল যদি একটা স্ট্রাইক করা যদি ওদের নিজেদের মানবিকতার দিক থেকে একটা স্ট্রাইক তুলে নিত কি এমন হতো। আমি তো কথা দিয়েছিলাম ওদের নিয়ে আমি আর ভিডিও করবো না, কিন্তু ওরা যেটা এফবিতে ওর হিংসাত্মক এবং মানসিকতার পরিচয় দিয়েছে যে সেখানে গিয়ে ও মানুষকে সচেতন করছে যে তোমরা ভিডিওর সমস্ত কিছু ক্লিপস তুলে নাও, না হলে কিন্তু আমি ডিলিট করে দেবো, অর্থাৎ এফবির ভিডিও ডিলিট করে দেবে, আর যেটা ওয়াইটিতে স্ট্রাইক দেওয়া। তো সেখানে তুই সচেতন করলি, কিন্তু একটিবার তুই ওয়াইটিতে এসে সচেতন করতে পারলি না। তোর এত পাকা ধানে আমি মই দিয়ে দিয়েছিলাম, বল কি করেছিলাম তোর? আমি তোকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম, সেখানে কিছু ভিউয়ার্সদের কথা তুলে ধরেছিলাম, সেটাই তোর আমার অনেক বড় ভুল হয়ে গেছিলো, তার জন্য তোর কাছে ক্ষমাও চেয়েছিলাম, মানলি না।
শেষ করে দিলি আমার চ্যানেলটাকে। আমার চ্যানেল তো শেষ করে দিয়েছিস, সাথে সাথে এই যে মনের মধ্যে না তোদের জন্য যেই ঘৃণাটা সৃষ্টি করেছিস না, বিশ্বাস কর এই ঘৃণা সারা জীবনের জন্য রয়ে যাবে। আজকে দেখ তোর একের পর এক ক্ষতি হচ্ছে। না, তোকে কোনো অভিশাপ দিচ্ছি না, ভগবান যদি থাকেন উনিই তার বিচার করবেন। আজকে রাম মন্দিরে গেছিস, ওখানে আসার পথে তোর গাড়ি ভেঙে গেছে। এছাড়াও তোর দেখ তোর শর্টস চ্যানেলে যেটা শর্ট ফিল্ম this সেখানে তোর ভিউজ ডাউন হয়ে গেছে, ব্লগিং চ্যানেল তো ছাড়ই, এছাড়াও দুটো পেজ হ্যাক হয়ে গেছে। সব কিছু সবাই সব কিছু সহ্য করতে পারে, ভগবান সহ্য করতে পারে না রে। আজকে একটা স্ট্রাইক তুলে নিলে তোদের এত বড় কোনো বিপদ হয়ে যেত না। আজকে তুই একটা দিয়েছিস আর তোর নাতি অর্থাৎ গার্লফ্রেন্ড দুটো স্ট্রাইক দিয়েছে। কীভাবে দিয়ে দিস বল, কীভাবে এক একটা চ্যানেলকে শেষ করে দিস? আজকে তোরাও কিন্তু ওই জায়গায় একসময় ছিলি, তোরাও সেখান থেকেই উঠে এসেছিস, তোরাও না বুঝিস না, বুঝলে এই জিনিসটা করতে পারতি না। অহংকার দম্ভ তোদের মধ্যে এতটাই কুড়ে কুড়ে রয়েছে যে তোরা চারিদিকে আর কিছু বুঝতে পারছিস না। যাক, তোদের জীবনে দেখ আরো অনেক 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 উন্নতি কর তোরা জীবনে। ওপরে ভগবান রয়েছেন, যদি কোনো আমি ভুল করে থাকি আমার জীবনে আরো যেন বিপদ আসে, আর তোদেরকে নিয়ে যদি কোনো ভুল কাজ না করে থাকি তাহলে উনি বিচার যেন করে, আর কিছু না। তো তোমাদেরকে এই একটা কথাই বলার যে হয়তো controversy আর করতে পারবো না, এটাই আমার লাস্ট controversy. controversy না, এটা আমি আমার বক্তব্য একটা পেশ করলাম। সত্যি কথা, কালকে তোমাদের মানে কিছু কথা তোমাদের না বললেই নয়। কালকে আয়ুষ ভাইয়ের চ্যানেলটা দেখে যেরকম খুশি লাগছিল সেরকম সত্যি খুব কষ্ট লাগছিল যে আমার চ্যানেলটা থেকেও যদি এরকম একটা স্ট্রাইক তুলে নিত তাহলে আজকে আমার চ্যানেলটাও বেঁচে যেত। আমার চ্যানেলের প্রথমের হোম পেজটাও আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, স্ক্রিনশটটা দেখলেই না ওই বুকের ভিতরটা না কেমন করে ওঠে যে এটা ছিল আমার চ্যানেল, যেটা আজকে আর নেই। এখনো পর্যন্ত ওয়াইটিতে খুঁজে বেড়াই তন্দ্রাস ব্লগ বলে যদি চ্যানেল থাকে। যাই হোক, খুব ভালো থাকিস ভাই, এইভাবেই অনেক দূর এগিয়ে যা, কিন্তু যেটা করবি এবার থেকে অনেক সাবধানে পা ফেলবি। তোকে তো রোকাতে কেউ পারবে না, কিন্তু এমন কিছু করিস না, সবার আশীর্বাদে হাত তোর উপর রয়েছে। ভালো থাকিস, এটাই তোমাদের কাছে জানানোর। আর দরকার ছিল আমার। আর তোমরা যদি controversy র সাথে সাথে একটুখানি ব্লগিং চ্যানেলটা আমার দেখো, তাহলে আমি একটু এগোতে পারি, আর কিছু না। সত্যি কথা বললাম, এই চ্যানেলে ভিডিও দেওয়ার আর ইচ্ছাটুকু শক্তিটুকু নেই। ব্লগিং চ্যানেলে ব্লগিং দেবো, তোমরা যদি ভালোবেসে দুটো মানুষও দেখো তাহলেও আমার কাছে অনেক। তো এটাই বলার। তন্দ্রাস ব্লগ, এই তন্দ্রাস ফ্যামিলি আমার ব্লগিং চ্যানেল, সেটাতে গিয়ে তোমরা ভিজিট করো, আশা করি ভালো লাগবে। আমাদের ফৌজি লাইফে কোয়ার্টারে কেমন করে আমরা থাকি, কেমন করে সবাই আনন্দ করি, বাচ্চাদের কেমন করে সামলাই, ডেলি ব্লগ যেরকম হয় সেরকমই দেবো, দেখো ভালো লাগবে আশা করি। তন্দ্রাকে তো এতদিন controversy জগতের controversy করতে দেখেছো, এবার একটু ব্লগিং রূপেই নয় দেখো। তো চলো আজকের মতো ভিডিওটাই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।